হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার। রবিবার আজকে সকালবেলায় এই মাম্মাম যাবে ড্রয়িং ক্লাসে, তাই মাম্মামের খাবারটাকে করে দিই, তারপরে আমাদের চা বসাবো, ছেলের দুধ গরম করব, ওকে পিডিয়াশিওর খাওয়াবো। তো মাম্মামকে এই ফ্রিজ থেকে ডিম আর রুটি বার করে নিয়েছি, ফ্রিজে রাখা ছিল। এখন এই মামামকে একটা ডিম পোচ আর বাটার দিয়ে এগুলো মানে সেঁকে নিয়ে বাটার দিয়ে দেবো। আর ওই তিনটে রুটি দিচ্ছিলাম, প্রথমে ধরছিল না বড় বড় রুটির পিসগুলো, সেই কারণে ছোট ছোট হয় মানে দুটো দুটো করে দিতে হচ্ছে। আর আজকের না মনে হয় দুপুরবেলায় চিকেন আনবে না, তোমাদের দাদাভাই সময় পাবে না, সেই কারণে ফ্রিজে মাছ ছিল, মাছটা বার করে ভিজিয়ে রাখলাম। কেননা নাহলে আবার ফ্রিজ দিয়ে মাছ না বার করে রাখলে অসুবিধা হয়ে যাবে। বরফটা গলে গেলে আমি চান করার আগে মাছটা ধুয়ে তারপরে চান করতে যেতে পারবো, নাহলে চান করে এসে আবার আমাকে মাছ ঘাঁটাঘাঁটি করতে হবে। আর তোমাদের দাদাভাইয়ের আজকে আসতে দেরি হবে, সেই কারণেই চিকেন আনতে পারবে না। তার কারণেও সোমবার আমরা নিরামিষই খাই, মাছটা আবার তিন চার দিনের বেশি হয়ে যাবে, তখন আবার তোমাদের দাদাভাই বলবে কেন এতদিন করলে, সেই কারণে বললাম ঠিকই আছে, এটাই রান্না করে নিই। আর এদিকে মামামকে খেতে দিয়ে চান টান করে ঠাকুর দিয়ে চলে এসেছি রান্নাঘরে। এসে গুছিয়ে গাছিয়ে সব কিছু রান্না বসানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মাছ ভেজে রেখে দিয়েছি। আর শঙ্কর মাছটা যে খুব বড় তা না, এমনি একটু পাতলা টাইপের, ওই জন্য পাতা পাতাগুলো একটু বেশি শঙ্কর মাছ। শঙ্কর মাছ বড় যেগুলো হয় সেগুলো একদম মাংসর মতন পিস হয়, ওইগুলোও খুব ভালো লাগে। তো এইদিকে আমি রান্না করছি লাউ চচ্চড়ি করছি। ঘরে লাউটা ছিল দুদিন তিন দিন ধরে বেশি হয়ে গেছে, সেই কারণে লাউটা আজকে এমনিই করে নিচ্ছি, চিংড়ি মাছ টিংড়ি মাছ নেই। আর এইদিকে একটু ওই ডাল করেছি সোনা পাপার জন্য। সোনা পাপা সোনা পাপার বাবার একটু ডাল না হলে হয় না। এদিকে ভাতটা রেখে দিয়েছি, এখনও হয়নি, হয়ে গেলে উবুর দিয়ে দেবো। তারপর আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর রবিবারের দিন সবাই দুপুরবেলা আমরা একসাথে খেতে বসি, সেই কারণে সবার ভাত একসাথে বেড়ে নিয়েছি আর সোনা পাপার খাওয়া হয়ে গেছে। এছাড়া আমরা সবাই এখন খেতে বসবো। আর অন্য দিন কী হয় বলো তো, দেখো আজকে না মাছের ঝোলটা একদম গা মাখো মাখো করবো ভেবেছিলাম, গা মাখো মাখো হয়নি, একটু আবার ঝোল হয়ে গেছে। ডাল আছে যেহেতু একটু আর একটু গা মাখো মাখো হলে ভালো লাগতো। আর যেটা বলছিলাম, অন্য দিন কী হয় বলো তো, মাম্মাম স্কুলে যায়, কেউ একজন খেয়ে তাড়াতাড়ি ওকে আনতে যাওয়ার ব্যাপার থাকে, তো সেই কারণে প্রত্যেক দিন না যে সবাই একসাথে খাবায় তা না। তোমার দাদা ভাই আর তোমাদের দাদা ভাই আর আমি হয়তো একসাথে বসি, কিন্তু বাবা ছেলে মেয়ে এরা সব একটু আলাদা আলাদা হয়ে যায়। আর রবিবারের দিন দুপুরে সবাই একসাথে খেতে বসায়।
তবুও তোমাদের দাদাভাই মনে হয় রবিবারের দিন খুব কম আমাদের সাথে খায়, ও লাস্টে খায়, ও খুব ব্যস্ত মানুষ, কী আর বলবো। তো যাই হোক, এদিকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ফ্রিজ খুলে তোমাদের দাদাভাই দেখছে এতগুলো ফল আছে, আমাকে এখন তুললো, তুলে বলছে ফলগুলো কাটো নাহলে নষ্ট হয়ে যাবে। পেয়ারাটা অনেক দিন ধরে ছিল, পেয়ারাটা ওই জন্য খোসা ছাড়িয়ে কাটে কেটেছি, নাহলে খোসা রেখে দিলে খেত না কেউ। দেখো এদিকে এক প্লেট ফল কেটে নিয়েছি, ফলগুলো না খেলে এক্ষুনি বক বক করবে। আর ফল আমার মানে ঘুম খেয়ে দিয়ে উঠে আমার এসবগুলো করতে ভালো লাগে না। কেউ যদি কেটে মুখের কাছে দেয় তাহলে হয়তো খেতে পারব, কিন্তু সে কপাল তো আমার নেই যে কেউ কেটে দেবে, আমাকেই কেটে সবার মুখে মুখে দিতে হয়। তো ফল কেটে দুপুরে সবাইকে দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে এইদিকে সন্ধ্যাবেলায় তোমাদের দাদাভাই চিকেন আনতে গেছিলো, তো একটু ছোলা মাখা নিয়ে এসছে। আর ছোলা মাখাটা দেখো কি বলবো আর, আমাদের জন্য নিয়ে এসছে, উনি খেতেই ব্যস্ত, উনি কিন্তু গেছিলো ওর বাবার সাথে গেছিলো বাইরে। আর এদিকে লঙ্কা আছে বলছি, তাহলে ও কী করে খাচ্ছে, ঝাল লাগছে না এর বেলায়। আর অন্য কিছুর বেলায় মানে ভাত খাবার সময় ওর খুব ঝাল লাগে। আর এই বিস্কিটগুলো নিয়ে এসছে, এই বিস্কুটগুলো খেতে খুব ভালো লাগে, আমার তো ভালো লাগে বিস্কুটগুলো, কিন্তু লাস্টে সোনা পাপা বিস্কুটগুলো খায়নি, ও বেছে বেছে ওই ছোলাগুলো খাচ্ছিলো। ওর চামচটা তো ও দিচ্ছিলোই না, সেই কারণে মাম্মাম আর আমি আলাদা চামচ নিয়ে খেলাম। খেয়ে টেয়ে এদিকে চলে এসছে এখন এই চিকেনটা ধুতে গুছিয়ে গেছিয়ে তো রান্না বসাতে হবে। আর আজকে রাত্রিরে হবে চিকেন একদম কষা কষা হবে, আর হবে গরম গরম রুটি। আমি এইদিকে মাংস ধুচ্ছি, আর আমাকে কাজের সময় কেমন করে বিরক্ত করতে হয় সেটা শুধু আমার ছেলেই জানে। দেখো কেমন করে ধাক্কা দিচ্ছে, আর এই মাংসের জলগুলো গায়ে তো ছিটাচ্ছে, কি বলবো। রান্না করার পর আবার আমাকে নাইটি টাইটি ছাড়তে হবে। সারাদিনে যে কি করে ও, শুধু সবটা তোমাদেরকে দেখাতে পারতাম তা খুবই ভালো হতো। পড়তে বসলেও ওরকম করবে। তো যাই হোক, এদিকে আমার সব কেটে কুটে গুছানো হয়ে গেছে। এখন আমি এইদিকে আলুটা ভেজে নিচ্ছি, নিয়ে মিক্সিতে মশলাটা করে নিই, করে তারপরে আবার চিকেনটা কষাবো, আবার আটা মাখাবো। আটা আমি মাখাবো না, আটা আমাদের মেসো শ্বশুর আছে, মানে আমার মেসো শ্বশুর আসে, এসে আটা মাখিয়ে দিয়ে যায়। তো আটাটা মাখিয়ে দিয়ে গেলে আমি নেচি কেটে তারপরে রুটিগুলো করবো। আর ঘরে বসে মাম্মাম স্কুলের হাতের কাজ করছে, আর এইদিকে সোনা পাপা গেছে বাবার সাথে বসে বসে গল্প করছে। তারপরে দেখো আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি, নিয়ে একটু চিকেনটা জন্য পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর রবিবারের দিন না চিকেন চিকেন না হলে ভালো লাগে না। আজকে দিনটা বেশ ভালোই কাটলো, কিন্তু একটু চিকেন হচ্ছিলো না বলে সবারই মনে হচ্ছিলো না আজকে রবিবার, সেই কারণেই রাত্রে চিকেন আনা। আর এইদিকে চিকেনটা আমার বেশ মানে বসানো।
খানিকক্ষণ পরে তোমাদের সাথে আবার শেয়ার করছি। আর এদিকে আটা মাখানো হয়ে গেছে, নেচি কেটে রেখে দিয়েছি, রুটি করব। আর বন্ধুরা, এই মশলাটা দিয়ে কে কে চিকেন রান্না করো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই মশলাটা দিয়ে কিন্তু চিকেন রান্না করলে দারুণ টেস্ট হয়। আমি কিন্তু অ্যাড দিচ্ছি না, আমি সিরিয়াসলি বলছি, এই মশলাটা দিয়ে চিকেন রান্না করলে দারুণ টেস্ট হয়। আর এই মশলাটা আমাদের এই পাশের দোকান থেকে আমি পাই না, এই কারণে ওই বাজার টাজারে গেলে তোমাদের দাদাভাইকে বলি এনে রাখতে। আর এইদিকে দেখো আমার চিকেন রান্না পুরো কমপ্লিট। দেখো চিকেনের কালারটা কেমন হয়েছে, খেতে তো দারুণ হয়েছে। তোমরাও কমেন্ট করে জানাবে কেমন হয়েছে চিকেনের কালারটা। আর এইদিকে আমার রাতের ডিনার তৈরি হয়ে গেছে, আমরা এখন খেতে বসে পড়ি। আর তোমরা কে কে খাবে চলে আসো। চলো টাটা, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি।